আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, দেখেন এই শীতকালে আমার বইনে আজকাল কয়দিন কইছে একটা ছই কিনে দেওয়ার জন্য? 2 দিন।
2 দিন, 2 দিন।
2 দিন যাবত বলছে আমার বইনে একটা ছই কিনা দেওয়ার জন্য, তাই আজকে একটা ছই কিনা দিলাম। তো আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার দিবেন যাতে আবার এই ভিডিওটার ইনকাম যাইবো, আপনাদের কাছে কথা দিলাম। আবার এই ভিডিওটা এমন পরিমাণে শেয়ার দিবেন যাতে ভিডিওটা ভাইরাল হয়, যাতে এই ভিডিওর টাকাটা বোনের দিতে পারি। বইনে, তুমি আমাদের ছইটা কিনা দিলাম, তোমার অনুভূতিটা কি? খুশি হইছো না বেজার হইছো কও?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন আড়াইহাজারের সফল কন্টেন্ট ক্রিয়েটর আমাদের রুহুল আমিন ভাই, উনি আজকে একজন অসহায় মানুষকে একটি চৌকি বা খাটিয়া বলে যা, শীতে কষ্ট করে বিধায় ওনাকে উনি কিনে দিয়েছেন। এখন অনেকে ভাবতে পারেন যে এই ভিডিওটা করার ভিউ ব্যবসার জন্য না, এই ধরনের কাজগুলো করানো হচ্ছে, এই ভিডিওটা বানানো হচ্ছে এই কারণে যে এই কাজটা, এই ভিডিওটা দেখিয়ে যাতে এই মানবিক কাজে অনেক ভাই বেরাদর বা অনেক বিত্তবান সমাজের লোকেরা যাতে তাদের পাশে আসতে পারে, তাদের পাশে দাঁড়াতে পারে, সেজন্যই আমাদের আজকের এই ভিডিওটা। অনেকে ভাববেন যে আমরা ভিউ ব্যবসার জন্য করছি, না, আলহামদুলিল্লাহ এই ধরনের কাজের জন্য আমাদের রুহুল আমিন ভাই একটি মানবিক কাজ করেছেন আজকে, সেজন্যই আমরা আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যাতে এই ভিডিওটা দেখে অনেকে উৎসাহ জাগে এই ধরনের মানবিক কাজে আগায় আসার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ বন্ধুরা, যাকে এই চইটা কিনে দেওয়া হয়েছিল উনি বলতেছে আমার তো কেউ নেই। তখন আমরা বাজার থেকে চইটা ধরাধরি করে একটা ভ্যানে উঠিয়ে দিয়েছি। সাথে সাথে আমরাও একটা অটো করে তার বাসার দিকে যাচ্ছি। আমি, রুহুল আমিন ভাই, শাহ আলম ভাই এবং আমাদের হানিফ, আমরা সকলে মিলে একটা অটো করে তার পিছে পিছে তার বাসার দিকে রওনা হলাম। তখন খালাকে বললাম, খালা আপনি ভ্যানে করে চৌকির মধ্যে বসে বসে আপনি আগে আগে যান, আমরা আপনার পিছনে পিছনে আসতেছি। দেখতে পারতেছেন খালা অনেক মনের আনন্দে ভ্যান গাড়ির মধ্যে বসে, চৌকির মধ্যে বসে উনি তার বাসার দিকে যাচ্ছে। আমরা তার পিছনে পিছনে, দেখতে পারতেছেন আমি পিছন থেকে ভিডিওটা করলাম। তার বাড়ির রাস্তাটা অনেক সুন্দর, সেই রাস্তা দিয়ে ওনার বাসার দিকে আমরা যাচ্ছি, চৌকিটার সাথে নিয়ে খালা যাচ্ছে। আমরা তার পিছে পিছে একটা অটো করে তার বাসার দিকে রওনা হলাম। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে পাড়া মহল্লায় এ ধরনের মানবিক কাজে এগিয়ে আসবেন, মানুষের পাশে দাঁড়াবেন। আমরা এ ধরনের ভিডিওগুলো করে থাকি, আপনারা জানেন। যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সকলের আগে নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখেন।
কমেন্ট করবেন।